আমি প্রথমে ভাবিনি যে এত বড় হবে, কিন্তু বাড়ির সব কাজ করে ব্যবসাটাকে আমি দেখতে পাচ্ছি, আর এরা আমার সঙ্গে আছে বলে এইভাবে চালিয়ে যাচ্ছি ব্যবসাটা।
এখন কতটা রয়েছে?
এখন 53 পিস আছে। বছরে 4-5 বার বিক্রি করি, 4টে 5টা করে। নদীর ধারে বাড়ি, মানে কোনো নিশ্চয়তা নেই। যখন একটু যদি বাঁধ ভেঙে যায়, এই ছাগলগুলোই যে কোথায় রাখবো তার ঠিক ঠিকানা নেই, আমাদের ছাদের উপরেই তুলতে হবে হয়তো। এই জন্যে উঁচু করে ঘর করা, যেহেতু হঠাৎ করে যদি জল উঠে যায়, যখন তখন বাঁধ ভেঙে যেতে পারে। আমরা তো চারিধারে বাঁধের মধ্যেই আছি, মানে পুরো এটা তো একটা ছোট্ট দ্বীপ সন্দেশখালি।
কথায় বলে নদীর ধারে বাস কষ্ট 12 মাস, অর্থাৎ বর্ষাকালে কিন্তু আলাদাই এক রূপ নেয় সন্দেশখালি এলাকা। একদিকে জলে কুমির, ডাঙায় বাঘ। সারা বছরই কুমির এবং বাঘের সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে হয় সন্দেশখালি এলাকার মানুষদের। আর সেখানে দাঁড়িয়ে সন্দেশখালি এলাকার জেলিয়াখালি গ্রামের গৃহবধূ ঝর্ণা দাস আজ সকলের কাছেই এক উদাহরণ হয়ে উঠেছেন। এই গৃহবধূ মাত্র 3 বছর আগে শখের বশে কয়েকটা ছাগল নিয়ে শুরু করেছিলেন প্রাণী পালন, কিন্তু আজ তার খামারে সেই ছাগলের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে প্রায় 50টি। আজ তার কাহিনী নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। সন্দেশখালী এলাকায় যেখানে বেশিরভাগ মানুষই মাছ চাষের সঙ্গে যুক্ত এবং এলাকায় বেশিরভাগই মাছের ভেড়ি রয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজ এই ঝর্ণা দাসের খামারে বাংলার কালো ছাগলের পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন জাতের ছাগল এবং বাড়ির সব কাজ সামলে আজ প্রাণী পালন করে তিনি যথেষ্টই সফল। আমরা সরাসরি তার মুখ থেকেই শুনে নেব প্রাণী পালন করে আজ তিনি কতটা সফল।
ফার্স্ট টাইম আমার অনেকটা এরিয়া আছে, আর এরিয়াতে প্রচুর ঘাস হতো। এবারে ঘাস খাওয়ার মতন আমার তেমন কিছু ছিল না, একটা গরু ছিল, সে গরুটা মানে আমি তাকে ঠিকভাবে ট্যাকেল করতে পারছিলাম না, ওই জন্য ওকে বিক্রি করে দিয়ে ফার্স্ট টাইম আমি বলি দুটো ছাগল পুষি, এবং যেহেতু ছাগল আমার খুব ভালো হয় বলে আমি ছাগল কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে এসে সেই ছাগল শখ করেই পুষতে পুষতে গিয়ে আমি এই শুরু করে দিয়েছি আর কি ফার্মটা। আর প্রচুর পরিমাণে ঘাস ছিল, যেহেতু আমার কোনো অসুবিধা হতো না, মানে ছেড়ে দিলেই ওরা ওই ঘাস খেয়ে সকালে ছাড়তাম, আবার দুপুরে জল খেয়ে আবার চলে যেত, আবার এসে আবার সন্ধেবেলা ঘরে ঢুকতো। এতে কোনো সমস্যা হতো না আমার। প্রথমে আমি প্রথমে ভাবিনি যে এত বড় হবে, কিন্তু অল্প থেকে মানে প্রথমে 15টা করেছিলাম, 15টার থেকে থেকে দেখি এক বছর পরে না, প্রথমে ফার্স্ট টাইমে 15টা করলাম, 2 বছর মানে 6 মাস হয়নি একটা রোগ হলো, রোগে প্রায় 10খানা মতন মারা গেল, PPR, তখন তো বুঝতাম না, 25টা মতন মারা গেছে। মানে আমি বুঝতাম না যে ভ্যাকসিন ট্যাকসিন দিতে হয় বলে ফার্স্ট টাইম হাটের দিয়ে নিয়ে এসেছি, নিয়ে আসার পরেই রোগটা হলো। তখন আমি বুঝতে পারিনি যে এরকমভাবে রোগটা অ্যাটাক করবে। এবার ডাক্তার নিয়ে আসলাম, এসে অনেক টাকা খরচ করলাম, প্রায় 20,000 টাকা প্রায় খরচ করেছি। ফার্স্ট টাইম কিনেছিলাম আমি 70,000 টাকা ছাগল একসঙ্গে, তার মধ্যে 20,000 টাকা মানে খরচ করেছি, আর মরে গেছে 25 পিস মতন, ছিল আমার 7-8 পিস। সে তার থেকেই এই ডেভেলপ করে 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 এত দূরে এসছে। তা আমি বুঝলাম যে ব্যবসাটা খারাপ না, আমি বাড়ির সব কাজ করে ব্যবসাটাকে আমি দেখতে পাচ্ছি, আর এরা আমার সঙ্গে আছে বলে এইভাবে চালিয়ে যাচ্ছি ব্যবসাটা।
এখন কতটা রয়েছে?
এখন 53 পিস আছে। আয় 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 আয়। একজন চলে গেছে।
ছাগলের নাম ধরে ডাকছে, নাম ধরে সবাই লাইন দিয়ে চলে আসছে, এটা কি করে সম্ভব হচ্ছে এখন?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ওদের মানে শুনে শুনে ওদের অভ্যস্ত হয়ে গেছে যে আমার নাম, আমি ডাকি তো ওকে, হাত বুলাই, একটু আদর করি, ওরা জানে যে এটা আমারই নাম, ডাকলেই ওরা ঠিক ঠিক চলে আসে।
আচ্ছা, কি কি নাম রয়েছে ওদের?
রানী আছে, কালী আছে, লালি আছে, আচ্ছা ইয়ে আছে, তানি আছে, মুনি আছে, আচ্ছা বড় ধাড়ি, মেজো ধাড়ি, ছোটো ধাড়ি আছে, সাদা ধাড়ি আছে, খয়েরি ধাড়ি আছে, পাটানখালি আছে, আর কানে দুল আছে, ওর নাম ঝুমকা, ঝুমকা আছে, আচ্ছা বিট্টু আছে, রিন্টু আছে, রাজা আছে, তানিমুনি আছে, আর আপনার আছে বৃন্দা আছে, আর বান্টি বানু আছে। এইভাবে অনেক অনেক নাম আছে, মানে আমি খাতাটা দেখলে ঠিক ঠিক বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, নাম রেখেছেন কেন?
নাম রেখেছি, ডাকলে ওরা চলে আসে, বা ওই যে ওষুধ খাওয়ানো বললাম, ওয়েট করার জন্যে আমার খুব সুবিধা হয়, তাহলে ভুল হয় না আর কি।
হ্যাঁ,
এতগুলো তো, এতগুলো নাম রেখেছি এই সুবিধার্থে। আর আমরা যখনই হয় তখন ভালোবেসে একটা নাম রাখলে ভালো লাগে খুব।
এদের তো
কালো ছাগলের সঙ্গে মানে ক্রস আছে ওরা, বিটারটা দেখেছেন, বিটারটা আছে, ওর থেকে আমরা ক্রস করেছি।
হ্যাঁ ক্রস করে
কেন করেছি? ওর একটু দামটা বেশি। কালো ছাগল বছরে দুবার বাচ্চা দেবে, এরা বছরে একবার, দুবার হয়ে যাচ্ছে, এখন দেখছি হচ্ছে 15 মাসে দুবার হচ্ছে এরা।
দুবার
এদের দামটা বেশি, দেখতেও সুন্দর, যার জন্য আমি পুষেছি আদর করার জন্যে, বা দেখতেও সুন্দর, তাড়াতাড়িও বাড়ে, বা ওয়েটে বেশি হয়ে যাচ্ছে, লাভজনক, যার জন্যে ওদের সঙ্গে সঙ্গে এটাকেও রেখেছি।
তাড়াতাড়ি বাড়ে। এই যে মাছের ঘেরি রয়েছে আপনাদের, মানে ক বিঘে মাছের ঘেরি রয়েছে?
হ্যাঁ, এটা আছে এই 16-17 বিঘে মতো।
আচ্ছা, এই এরা সব ভেরিতেই ঘুরে বেড়াচ্ছে আর কি। তো এদের খাদ্য খরচ কম লাগছে
ভেড়াতেই ঘুরে বেড়ায়, অনেকটা কম লাগে, যার জন্য তো আমরা প্রথমে ফার্স্ট টাইম এগিয়েছি। যে সময় ঘাসটা না পাই সেই সময়টাই আমরা এই খাদ্য দিই, ওই বাদাম খোল, ম্যাশ কুড়ো, সর্ষের খোল, বা ওই ভুট্টা গাছের ইয়ে কাটিং করে ওগুলোদের খাওয়ানো, ঘাস খাওয়ানো, এই সময়টায়।
আর বর্ষাকালে অসুবিধা হয় না
বর্ষাকালে কোনো অসুবিধা হয় না, শুধু ওষুধ আর ওদের লক্ষ্য রাখা, এটা করলেই হয়ে যায়। 4,500-5,000-এর মধ্যে অফ সিজনটা, মানে যখন ওদের খাদ্যর ঘাটতি দেখা দেয় সেই সময়টা মাসে।
খরচ হয় মাসে। আর এটা ধরুন এই যে বছরে কবার বিক্রি করেন, কিরকম টাকা বিক্রি করেন?
বছরে 4-5 বার বিক্রি করি, 4টে 5টা করে, যখনই করি 4টে 5টা করে করি। ওটা কত টাকার মতন হবে আপনার, ধরুন 30,000।
কি আর একটু বেশি হবে, মানে যখন যেরকম ওঠে আর কি।
আচ্ছা,
ধরুন আমি এটা চলছে না বেশি দিনে হবে না, তাকে ছেড়ে দিই, রাখি না।
তেমন।
এখন রোগ হলে নিজেরাই চেষ্টা করি প্রথমে, আমাদের অনেক কিছু জানা আছে, বই টই পড়ে আমি মোটামুটি ইয়ে করেছি, নিজেরাই চেষ্টা করি। যদি না হয় স্বাস্থ্যকেন্দ্র আছে, বিডিও অফিসের ওখানে আছে, ওনাদেরকে নিয়ে আসি, নিয়ে আসলে ওনারা চিকিৎসা করে।
আচ্ছা, তো মাছ চাষের ভেড়ির পাশাপাশি এখানে আলাদা একটা রোজগার হচ্ছে আপনাদের।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে সন্দেশখালি এলাকা মানেই তো আমরা জানি যে নোনা এলাকা বা বৃষ্টিটা উঠলে ডুবে যায়, তো কোনো সমস্যা হয় না আপনাদের খামারে?
হুম হুম। প্রচণ্ড সমস্যা হয় আমাদের, রাস্তাঘাটও খারাপ, তারপরে নদীর ধারে বাড়ি, মানে কোনো নিশ্চয়তা নেই। যখন একটু যদি বাঁধ ভেঙে যায়, এই ছাগলগুলোই যে কোথায় রাখবো তার ঠিক ঠিকানা নেই, আমাদের ছাদের উপরেই তুলতে হবে হয়তো।
আচ্ছা,
এই জন্যে উঁচু করে ঘর করা, যেহেতু হঠাৎ করে যদি জল উঠে যায় যখন তখন বাঁধ ভেঙে যেতে পারে। আমরা তো চারিধারে বাঁধের মধ্যেই আছি, মানে পুরো এটা তো একটা ছোট্ট দ্বীপ সন্দেশখালি। আয়লার সময় পুরো এতটা করে জল, মানে আমরা কোথায় থাকবো, গরু ছাগল কোথায় থাকবো ঠিক ছিল না, সবাই একসঙ্গেই ছিলাম।
আর এক সময় ছিল এগুলো, ছাগল টগল ছিল,
ছিল, ছাগল ছিল, এত ছিল না, কিন্তু ছাগল আমার ছিল, গরুও ছিল।
কি করেছিলেন?
তখন ওই ছাতে দড়ি ধরেছে, ওরা একা একাই ছাতে উঠে যাচ্ছে, শুধু ছাদটুকানেই ছিল, ছাদের উপরে কোনো ঘর ছিল না। আয়লার পরে এগুলো হয়েছে।
এখন কোনো সমস্যা নেই
এখন মোটামুটি কোনো সমস্যা নেই, চলছে এইভাবে
এবং এই ছাগল চাষ করে রোজগার হচ্ছে ভালো, আপনারা যথেষ্ট সচ্ছল অবস্থায় এ করছেন আর কি।
মোটামুটি হচ্ছে। হ্যাঁ করছি।
মানে এই যে খাদ্য খাবারগুলো সব কি, মানে এগুলো তো আপনার কেনা খাবার খাওয়াতে হচ্ছে।
সব কেনা খাবার। হ্যাঁ, ঘাস যা হচ্ছে বা আমরা সংগ্রহ করি, আমাদের আর একটা বাগান বাড়ি আছে, ওখান থেকেও আমরা ঘাস সকালে গিয়ে কেটে নিয়ে আসি প্রত্যেকটা দিন।
আচ্ছা, আর এমনি ঘাস যা
একটু কষ্ট করতে হচ্ছে এখন, এই সময় দিতে হচ্ছে ওদেরকে ভালো রাখার জন্য।
আপনার গোট ফার্মের নাম কি?
আমার গোট ফার্মের নাম ঝর্ণা গোট ফার্ম।
কেন?
মানে আমি খুব ভালোবাসি বা আমার নামেই ফার্মটা রেখেছি।
বাংলার কালো ছাগল পালন করে কিন্তু বর্তমানে বহু মানুষ স্বনির্ভর হচ্ছেন। তাই আপনারাও যারা ভাবছেন প্রাণী পালনের দিকে এগিয়ে আসবেন, তারা অবশ্যই সঠিক জায়গা থেকে পরামর্শ মেনে এই ধরনের কাজে এগিয়ে আসলে আপনারাও লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।